রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সমস্ত ভিউয়ার্সদের শুভেচ্ছা। আজকে আমরা কুরুক্ষেত্রে নিয়ে যাব। কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয় এবং কুরুক্ষেত্র নাম, এই বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস। প্রথমত এর অবস্থানটি কোথায়, অর্থাৎ কুরুক্ষেত্র কোথায় অবস্থিত? কুরুক্ষেত্র আগে ছিল পাঞ্জাবে, বর্তমানে এটি আছে হরিয়ানায়। আমরা যদি দিল্লি থেকে যাই তাহলে 160 কিলোমিটার লাগবে, যেতে হবে। আর চণ্ডীগড় থেকে গেলে 80 কিলোমিটার লাগবে। এই জায়গাটি সরস্বতী নদী এবং ওঘবতী নদীর মধ্যবর্তী স্থান। অঞ্চলটি প্রায় 7 ক্রোশ বিস্তৃত এবং যদি কিলোমিটারে নেওয়া যায় 14 কিলোমিটার অঞ্চল। আর এর নাম পূর্বে ছিল ব্রহ্মাবর্ত, পরে সামন্ত পঞ্চক এবং বর্তমান নাম হচ্ছে কুরুক্ষেত্র। এবার আমরা আসি ধর্মক্ষেত্র বলতে কি বুঝি। আমরা কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলবো, কিন্তু তার আগে জানতে হবে ধর্মক্ষেত্র জায়গাটা কি, যেথায় কোনো শোক তাপ থাকবে না, কোনো দুঃখ কষ্ট থাকবে না, যেখানে সদাই আনন্দ বিরাজ করবে, সেই স্থানকেই ধর্মক্ষেত্র বলা। এবং শ্রীমদ্ ভাগবত গীতা যে আছে তার মধ্যে যে প্রায় 700 শ্লোক আছে, তার মধ্যে প্রথম যে শ্লোকটি শুরু করেছিলেন সেটি হচ্ছে ধৃতরাষ্ট্রের উক্তি এবং সেটি দিয়ে শ্রীমদ্ ভাগবত গীতার সূত্রপাত। এবং সেখানে বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেত যুযুৎসব মামক পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। শব্দটি ব্যবহার করা হয়েছে ধর্মক্ষেত্র, অর্থাৎ এই ধর্মক্ষেত্র যে কুরুক্ষেত্র, এই কুরুক্ষেত্রে যারা যুদ্ধে যাচ্ছেন, গিয়েছেন অভিলাষ প্রার্থী যারা, তাদের মধ্যে পাণ্ডবরাও রয়েছে এবং আমার সন্তানেরাও রয়েছে। আমাকে সঞ্জয় বলো তারা কে কি করছে। অর্থাৎ এর থেকেই বোঝা যাচ্ছে যে এটি ধর্মক্ষেত্র। এবার আসি এই ধর্মক্ষেত্র নাম হওয়ার পেছনে যে কাহিনী আছে সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি।
সত্যযুগে বৃক্ষ নামে এক রাজা ছিলেন এবং তিনি খুব ধার্মিক রাজা ছিলেন। তার সন্তানের নাম হচ্ছে সম্বরণ এবং এই সম্বরণকে বিয়ে দিয়েছিল সূর্যকন্যা তপতির সঙ্গে এবং সেখানে এই বিয়েটি বশিষ্ঠ মুনি দাঁড়িয়ে থেকে দিয়েছিলেন এবং তাদেরই সুযোগ্য সন্তান হচ্ছে কুরু। যখন সম্বরণ বৃদ্ধ হলেন, তিনি রাজ্যভার তার পুত্র কুরুকে দিয়ে তিনি সন্ন্যাসে চলে গেলেন। আর কুরু রাজা হয়েই সেই রাজ্যকে বিস্তার লাভ এবং প্রজার মঙ্গলের জন্য তিনি সমস্ত কার্য নিয়োজিত করলেন এবং তিনি ঠিক করলেন প্রজাদের শুধু মঙ্গল করলেই হবে না, প্রজারা কি করে আগামী দিনে মৃত্যুর পরে স্বর্গলাভ করতে পারে সেই চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং যেমন চিন্তা তেমনই তার কার্য। তিনি এমন একটি জায়গা বাছতে চাইলেন, যেমন নৈমিষারণ্যকে বাছা হয়েছিল, ঠিক তেমনি কুরুরাজ তিনি বেরিয়ে পড়লেন সেই রকম একটি স্থান খুঁজে পাওয়ার জন্য এবং ঘুরতে ঘুরতে আসলেন আমরা যেটা এখন হরিয়ানা বলি, একসময় পাঞ্জাব বলা হতো, সেই হরিয়ানার একটি জায়গা যেটা হচ্ছে দৈত্যবান নামে একটি বন, সেখানে গেলেন এবং সেখানে দেখলেন তার পাশে সরস্বতী নদী বয়ে চলেছে। সেখানে তিনি থামলেন এবং দেখলেন তার পাশে সুন্দর একটি উন্মুক্ত অঞ্চল এবং তিনি স্থির করলেন এই হচ্ছে উপযুক্ত স্থান যেখানে আমি এমন একটি অঞ্চল তৈরি করব যেখান থেকে সমস্ত আমার প্রজারা এবং আগামী দিনে সবাই স্বর্গপ্রাপ্তি করতে পারবে। এবং তিনি সেই সংকল্পে কি করলেন, চাষ করার জন্য চিন্তা ভাবনা করলেন এবং তিনি শিবের বাহন ষাঁড় এবং যমরাজের বাহন মোষকে দিয়ে সোনার নাঙলে তিনি কি করলেন, চাষ শুরু করলেন এবং চাষ করতে করতে 7 ক্রোশ চাষ হয়ে গেছে। এদিকে খবর গেল ইন্দ্রদেব চিন্তায় পড়ে গেলেন, সবাই যদি স্বর্গে চলে আসে তাহলে স্বর্গে তো পাপী তাপি সবাই ভরে যাবে। এবং তিনি সেই কুরুরাজের সামনে এসে হাজির হলেন এবং তাকে আশ্বস্ত করলেন। কিন্তু কুরুরাজ বললেন, ইন্দ্রদেব শুনুন, আমি এখানে ধর্মক্ষেত্র তৈরি করব এবং ধর্মের বীজ বপন করব, যেই বীজে এই জায়গাটি ধর্মক্ষেত্র তৈরি হবে সেই ধর্মের বীজগুলো আমার দেহের মধ্যেই আছে এবং আমার এই দেহে পঞ্চভূতের যে অস্থি মজ্জা আছে, যে রক্ত রস আছে, যে জল আছে, এই দিয়েই এই বীজগুলো আস্তে আস্তে এখানে সৃষ্টি হবে একটি নতুন ক্ষেত্র। এবং সেই আটটি ধর্ম বীজ হলো ক্ষমা, দয়া, সত্যচারণ, তপস্যা, দান, যোগ, ব্রহ্মচর্য এবং সুচিতা। এই কথা শুনে ইন্দ্রদেব চলে গেলেন এবং ইন্দ্রদেব গিয়ে বিষ্ণুদেবকে বললেন। বিষ্ণুদেব সেখানে হাজির হলেন। বিষ্ণুদেব এসে হাজির হয়ে সমস্ত কথাগুলো যেরকমভাবে ইন্দ্রদেবকে বলেছিলেন একইভাবে আবার বিষ্ণুদেবকেও বললেন। বিষ্ণুদেব বললেন, ঠিক আছে, তাহলে এই বীজগুলো এইখানে রোপণ করতে হলে তোমাকে তো তোমার দেহ দিতে হবে। কুরুরাজ কি করলেন, প্রথমে তার দুটো হাত বাড়িয়ে দিলেন এবং চক্রের মাধ্যমে দুটো হাত কেটে সেখানে পড়ে গেল এবং অঝরে রক্ত পড়তে আরম্ভ করল। কুরুরাজ সহাস্যে তার দুটি চরণ বাড়িয়ে দিল এবং সেটিও কেটে ফেলল। অবশেষে তিনি সেই কষ্ট সহ্য করে মাথাটি বিষ্ণুদেবের সামনে নিচু করে দিলেন। বিষ্ণুদেব সঙ্গে সঙ্গে তাকে সান্ত্বনা দিলেন এবং তাকে বরদান দিলেন যে তুমি যে কাজ করেছ, যে সংকল্প করেছ, এই সংকল্পের জন্যই এই জায়গা ধর্মক্ষেত্র রূপে পরিগণিত হলো এবং আগামী দিনে এখানে এসে যে উপবাস অনশন করবেন এবং যে এখানে যুদ্ধক্ষেত্রে যারা মারা যাবেন এবং যারা শুধু মনুষ্য নয় পশুকুলও মারা যাবে, সবারই স্বর্গপ্রাপ্তি হবে। এই হলো কাহিনী। আরেকটি কাহিনীও এর সঙ্গে জোড়া যায়, সেটি হলো পরশুরাম আমরা জানি ষষ্ঠ অবতার, যে 10টি অবতারের কথা আমরা জানি, মৎস্য, কূর্ম, বামন, বরাহ, নৃসিংহ, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ ও কল্কি, এই যে 10টি অবতার, এর মধ্যে ষষ্ঠ অবতার হচ্ছে পরশুরাম। পরশুরামের পিতা যমদগ্নিকে যখন কার্তবীর্য অন্যায়ভাবে বধ করলেন এবং বধ করার পরে রাজ্যে ফিরে গেলেন এবং পরশুরাম যখন শুনতে পারলেন, ক্রোধান্বিত হয়ে সেই মহাদেবের কুঠার পরশুরাম নিয়ে কুঠার নিয়ে তিনি কি করলেন, সেই কুঠার নিয়ে তিনি চলে গেলেন এবং 21 বার সেই কুঠার আঘাতে ক্ষত্রিয়দের ধূলিসাৎ করলেন, নির্বংশ করে দিলেন। কিন্তু তার হাত থেকে সেই কুঠারটি কিন্তু আর ছুটছে না। তখন তার যে পিতৃপুরুষ আছে যারা, তারা বলল যে এটা একমাত্র যেতে পারে, তোমার হাত থেকে খুলতে পারে, তুমি চলে যাও। যেটা ব্রহ্মাবর্ত বলা হতো, সামন্ত পঞ্চক বলা হতো, এখন কুরুক্ষেত্র বলা হয়, সেখানে তুমি চলে যাও, সেই সরস্বতী নদীতে তুমি গিয়ে স্নান করো এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করো, তোমার হাত থেকে এই কুঠারটি খুলে যাবে। এবং তখন সেই পিতৃপুরুষরাই একে ধর্মক্ষেত্র বলেছিলেন। একটি গল্প কথাও আছে এর সঙ্গে অবশ্যই জুড়তে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যখন পিতৃপুরুষরা শ্রাদ্ধে মাংস খেতে চাইলেন, তখন এই কুরুরাজ শিকারে বেরিয়ে যখন হরিণ শিকারে বেরোলেন, সেই সময় বহুরূপা নামে এক রমণীর সাথে দেখা হয়। এই বহুরূপা রমণী হচ্ছে ইন্দ্রের দেবলোকের একজন অপ্সরা। ইনি খট্টাঙ্গ মুনিকে দেখে তার প্রেমে মুগ্ধ হয়ে গেছিলেন এবং তার অভিশাপে আসা মর্তধামে, এবং তাকে দেখে কুরুরাজ প্রেমে পড়ে যায় এবং তাকে বিয়ে করে নিয়ে আসে। এবং বিয়ে করার পরে বহুরূপা একটা শর্ত দিয়েছিল যে তুমি যদি কখনো আমাকে কুবচন বলো তাহলে কিন্তু আমি চলে যাব। এবং একদিন জল পিপাসায় যখন জল দিতে দেরি হলো, তখন ক্রোধান্বিত হয়েছিল এবং বহুরূপা চলে গিয়েছিল। তার ফলে কুরুরাজ ইন্দ্রদেবের স্তুতি করেছিল এবং ইন্দ্রদেব সন্তুষ্ট হয়েই তাকে বর দিয়েছিল। রাধে রাধে। এতক্ষণ ধরে আপনারা আমার সাথে থাকলেন, এই জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে একবার লাইক আর কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।